আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই মিষ্টি কুমড়ার আলু দিয়ে গরুর মাংস রান্না করা যায় খুব সহজেই। এই খাবারটি কিন্তু অনেকেরই অনেক পছন্দ।
এই নিয়মে গরুর মাংসের ঝোল রান্না করলে খিচুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে।
তো আজকে আপনাদের খুব সহজেই কিভাবে রান্না করবেন অল্প মশলায় কম সময় সেটাই শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ গরুর মাংস, নিয়ে নিয়েছি আলু আর মিষ্টি কুমড়া। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি এখন একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তেজপাতা, জৈতি, জায়ফল, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরা। এই সবগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে বেটে নিব। একটি কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব আস্ত দারুচিনি এলাচ। দারুচিনি এলাচ কিছুক্ষণ ভেজে নিব যাতে দারচিনি এলাচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, যেহেতু গরুর মাংস বেশি ভাজার কোনো প্রয়োজন নাই। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট আর বেটে রাখা সেই মশলার পেস্ট। এখন এই উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিব কয়েক মিনিট। আদা রসুন থেকে যেন কাঁচা গন্ধ বের না হয় সে কারণে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে আবারও এই মশলা আমি কষিয়ে নিব। এইভাবে গরুর মাংস মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ঝোল রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ হয় কিন্তু খিচুড়ি দিয়ে খেতে। পাতলা খিচুড়ি দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে এই মিষ্টি কুমড়া আর গরুর মাংসের ঝোল।
বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি রান্না করলে অবশ্যই আমার দেখানো এই রেসিপিটি একবার হলো রান্না করে খিচুড়ির সাথে খাবেন, দেখবেন কতটা স্বাদের আর কতটা মজার এই খাবারটি। মিষ্টি কুমড়ার আলু দিয়ে গরুর মাংসের ঝোল, এই ঝোল দিয়ে যখন খিচুড়ি খাবেন দারুণ টেস্ট পাবেন। আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি।
এই রেসিপিটি শুধু যে খিচুড়ির সাথে ভালো লাগবে তা কিন্তু নয়, আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, দারুণ লাগবে। তো আমি গরুর মাংস খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এখন একটু নেড়ে চেড়ে দিব। গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক টাইম লাগে, তো আমি আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার প্রিয় কলিজার ভাইয়া, আপু এবং দাদা দিদিরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটি কিন্তু ফুল দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো গরুর মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, আলু আর কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাকে খুব ভালোভাবে এটা রান্না করতে হবে। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু মিষ্টি আর আলু কিন্তু সেদ্ধ হয়নি। তো আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি অ্যাড করলাম, মানে ঝোল। তো আপনারা চেষ্টা করবেন কুসুম গরম পানি দেওয়ার জন্য বা ফুটানো গরম পানি দেওয়ার জন্য, যেটাই দেন না কেন, বিশেষ করে গরম পানিটা ইউজ করবেন। এতে কিন্তু আপনার তরকারির স্বাদ খুব ভালো থাকবে। যদি ঠান্ডা পানি ইউজ করেন তাহলে যেন কেমন হয়ে যায়। তো বলক উঠেছে, এখন আমি আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে ঝোল রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে মিষ্টি কুমড়াটা। তো আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা পেলার মধ্যে কিছুটা বেড়ে নিব। আমি রান্নাটা প্রায় রান্না করে খাই, তাই ভাবলাম যে আমার প্রিয় ভাই এবং আপুদের সাথে শেয়ার করি। তো বেশিরভাগ রান্না করা হয় যখন খিচুড়ি রান্না করি, তখনই কিন্তু এই রেসিপিটা আমি রান্না করি। সবাই অনেক পছন্দ করে, অবশ্যই আপনারাও পছন্দ করবেন, একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।